Hello friends, welcome back to my channel Jharna dot Riyanshi Creations. কেমন আছো তোমরা সব? আশা করছি খুব ভালো আছো। আর আমিও ভালো আছি। হ্যাঁ ভালো আছি, নয়তো তোমাদের সঙ্গে কি করে বলো ব্লগ শেয়ার করতে আসতাম। তো দেখো ব্লগটা সরি, মানে কি বলবো, অনেক অনেক বেশি করে সরি, কেননা ব্লগটা অনেক দিন পরে আপলোড করছি। আমি আমি করে রেখেছিলাম, মানে ব্লগটা রেডি করে রেখেছিলাম, কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তার জন্য অনেক অনেক সরি। আমি একদমই ধ্যান দিতে পারিনি। তো যাই হোক, অনেকদিন পরে হলেও তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখে বুঝতেই পারছো কোথায় এসেছি। আমাদের এইখানে একদম আমাদের বাড়ির পাশে হয় মেলা, বৈশাখ মাসে মেলাটা যে হয়, চড়ক চড়ক পুজো বলা হয়, তো চড়ক গাছের মেলা বলি আমরা। তো দেখো বড়শি পিঠে ঢুকিয়ে যে ঘোরায়, তো সেটাই করা হচ্ছে। আর প্রত্যেকবার একজনকে আমাদের এখানে ঘোরানো হয়, এবার নাকি দুজনকে ঘোরানো হবে। তো দেখো একজনকে বাঁধা হচ্ছে, এরপরে কিন্তু আরেকজনকে ঘোরানো হবে। সেগুলো দেখার জন্য সাথে থাকতে হবে, ঠিক আছে? তো কি বলতো, সামনে দাঁড়িয়ে থাকতে আর মানে সামনাসামনি দেখতে না খুব খারাপ লাগে ব্যাপারগুলো। মানে কেমন একটা মানুষ কেমন করে বড়শি দিয়ে ঘোরানো হচ্ছে, মানে খুবই খারাপ লাগে। তো যাই হোক, ওরা ঠাকুরের নামে করছে। তো দেখো ভীষণ ভয় লাগে এই জায়গাগুলোতে। তো তোমাদেরকেও দেখার সুযোগ করে দিলাম, বাড়িতে বসে তোমরাও দেখতে পাবে, যারা তোমরা কোনোদিন দেখোনি তারাও দেখতে পাবে। আর আমাকে কমেন্ট করবে কে কে প্রথম দেখছো আর কে কে আগে দেখেছো, ঠিক আছে? দেখো একজন পড়ে গেল, কতটা স্পিডে ঘুরছিল। হ্যাঁ আমি হালকা একটু স্পিড বাড়িয়েছি, কিন্তু বিশ্বাস করো অনেক স্পিডেই ঘুরছিল। তো তো মেলাতে এসেছি। এই মেলা তেমন বড় মেলা না, টুকিটাকি কিছু খাবার দাবার খাবো, তারপরে বসবো, তারপরে চলে যাব। তো তোমরা সবাই সাথে থাকো আর দেখতে থাকো।
তো তোমরা দেখলে আগে একজনকে ঘোরানো হলো, দেখো নেক্সট আবার আরেকজনকে ঘোরানো হচ্ছে। এতক্ষণ ওরা নাচানাচি করলো, ঘোরাঘুরি করলো। তো তোমরা দেখতে থাকো। সামনাসামনি দেখতে খুবই ভয় করে, খুবই খুবই মনে হয় যেন চোখ বন্ধ করে থাকি। তবুও শেয়ার, আমি তো সামনাসামনি বলতে আমার মোবাইলে ক্যামেরার মধ্যেই দেখছিলাম, সামনাসামনি তেমন করে দেখিও নি। তো যাই হোক, ভীষণই ভয় লাগছিল। তো তোমরা দেখতে থাকো আর সাথে থাকো। তো দেখো ঘোরানো কমপ্লিট, এবার প্রণাম করা পালা, সবাই গিয়ে প্রণাম করছে। তো দেখো গাছটা এরকম ছিল, আর এখন আমরা সবাই গিয়ে ভালো মতো প্রণাম করে নিয়েছি। এবার যাবো মেলার ভেতরে, দেখি একটু ভিড় কমলে এক জায়গায় দাঁড়াবো দাঁড়াবো আর কি, দাঁড়িয়ে তারপর ভিড় কমলে এদিক ওদিক যাবো। তো মাম্মা দেখো প্রসাদ খাচ্ছে, আর দেখো হেয়ার ব্যান্ডটা কোথায় পড়েছে, একদম কপালে, হেয়ারে না পড়ে একদম কপালে পড়ে আছে। দেখো সন্ধে হয়ে গেল, এবার আমরা একটু হাঁটাহাঁটি করি। তো দেখলাম এবার মেলাতে মোটামুটি ভালোই লোক হয়েছে। তো অত ভিড়ে কথা বললে তোমরা শুনতে পেতে না, আর আমি খুব একটা কমফোর্টেবল এখনও হইনি পাবলিক প্লেসে ভালো মতো কথা বলার।
ধরতে পারলে না? টেস্টি না মামা?
তো দেখো মাম্মা এখানে পটেটো ফ্রাই খাবেই, যেটাকে পটেটো স্প্রিং রোল ফ্রাই কিছু একটা হয়তো বলে। তো এটা আমাদের এখানে ফার্স্ট টাইম এসেছে, যেহেতু আমরা গ্রামের দিকে থাকি। তো মাম্মা ফার্স্ট টাইম খাচ্ছে, দেখেই বলছে খাবো। তো চলো মাম্মা খাচ্ছে আর আমরাও খেয়ে নেব। তো দেখো খাওয়ার পরে মাম্মা এবার উঠে গেছে জাম্পিংয়ে, বলছে জাম্পিংয়ে লাফাবো, কিন্তু এত বড় বড় বাচ্চাগুলো উঠেছিল যার কারণে পরে আর ও লাফাতেই পারেনি।
উঠবে না, উঠবে না, উঠবে না, উঠবে না, ওরা পা ভাঙবো ফ্রির মধ্যে ঢুকে। যাবো না, যাবো না, ঠেলে আর উঠিয়ে না, ভয় করবো।
বলে আয় আয় ডাকছে, বলে না আবার উঠবে মাম্মা। তো দেখো মাম্মাকে সবাই কত বেলুন কিনে দিয়েছে, ছটা ছটা সাতটা মতো বেলুন ছিল মাম্মার কাছে, কয়েকটা আছে, মানে পাঁচ ছটা ওর হাতে আর আমাদের হাতে ছিল। তো দেখো পুরো খুশি একদম। আর মেলা এখন পুরো ফাঁকা, কারণ বাজে এখন রাত নটা, গিয়েছিলাম সন্ধ্যের আগে, তো যার কারণে পুরো মেলা ফাঁকা হয়ে গেছে। আর আমরা এখন ঘুরে বেড়াচ্ছি, যে কয়েকটা দোকানপাট আছে, গল্প করছিলাম, একটা দাদা দিদি ওরা ছিল। তো ঠিক আছে, মেলাটা মানে আমাদের এটা নিজেদের পাড়ার, মানে পাড়ার কি একদমই পাড়ার পাশের মেলা, তো যার কারণে খুবই মজা হয় আমাদের এই মেলাটাতে। লোকজন খুব একটা হয় না, তবুও এবার দেখলাম বেশ ভালোই ভিড় হয়েছে, কিন্তু বেশ মজা হয়। তো মাম্মা দেখো খেলনা নিয়ে এসছে, আর খেলনা তোমাদের দেখানোর জন্য একা একাই ব্লগ করতে বসে গিয়েছিল, তো আমি পরে ক্যামেরাটা একটু ধরে দিলাম। তো যাই হোক দেখো দেখাচ্ছে ও কী কী এনেছে। আর মানে দাদা আর দিদিটা বাড়িতে এসেছিলো, আর মা আমি আমরা সবাই ছিলাম, পুরো আওয়াজ হচ্ছে চারিদিকে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, সবাইকে টাটা বাই বাই, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। সবাই খুব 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 ভালো থেকো, আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগে লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। আজকের মতো টাটা বাই বাই সবাইকে।